হাই, এখন ছিল 3টা বাজে অলমোস্ট। তো রাস্তায় যেয়ে দেখি বৃষ্টি হচ্ছে। তারপর আমি তো ছাতা নিয়ে বের হয়েছি বাচ্চাদের জন্য, আমি স্কুল থেকে পিক আপ করতে যাচ্ছিলাম। যেতে যেতে পথে দেখি যে Garbage track আসছে আর রাস্তায় পুরো Traffic_jam হয়ে গেছে। সামনে পেছনে দুই দিক থেকেই গাড়ি স্টপ করে আছে শুধুমাত্র এই একটা গাড়ির জন্য। আর ভাবছিলাম যে গাড়িটা কত Power আছে যে রাস্তায় গাড়ি থামেই না, রাস্তায় গাড়ি একদমই থামে না ট্রাফিক লাইট ছাড়া আর তাদের ডেস্টিনেশন ছাড়া। আর এই গাড়িটা যদি যখন রাস্তা ব্লক করে রাখে তখন যে কোনো গাড়ি থামতে বাধ্য হয়। ব্যাপারটা খুব মজা লাগে আমার কাছে, মানে খুব ভিআইপি ভিআইপি লাগে।
যাই হোক, এই যে এটা হচ্ছে Garbage track, আর ওই পাশে হচ্ছে লাল একটা গাড়ি দাঁড়িয়ে আছে ওখানে একটা, বাট এই পাশে অনেকগুলো গাড়ি লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। যখন ওই গার্বেজ ট্রাকটা ক্লিয়ার হয়ে যাবে তখন এরাও যেতে পারবে। সো রাস্তাটা ব্লক করে দাঁড়িয়ে আছে। সো এটা হচ্ছে এই গার্বেজ ট্রাকের পাওয়ার। তো আমার এই ব্লগটি তোমাদের ভালো লাগলে, উপকার এলে, জানতে পারলে কিছু নতুন কিছু, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও তোমরা, আর কমেন্ট করে জানিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো।